ওসব পরে হবে, আমি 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 অ্যানাউন্স করে দিচ্ছি আগে, তারপর সব হবে।
হ্যাঁ, খুব ভালো হবে, খুব ভালো হবে।
এই আমরাও রাজি, আমরা রাজি। এবার মনে হচ্ছে কি এতক্ষণে আমাদের বাসে যাওয়াটা বেশ ভালো হচ্ছে, বেশ জমেছে।
হ্যাঁ বেশ জমবে, আরো জমে যাবে। আপনাদের সিটে গিয়ে বসুন।
এই সরুন না, সরুন।
হ্যাঁ ম্যাডাম, কি আপনার নাম আমি জানি না, আপনার সিট 24 নম্বর 25 নম্বর, ওখানে যান প্লিজ, দয়া করে।
ঝুমনো ঝুমনো, এদিকে এসে বসো, এদিকে এসে বসো।
হ্যাঁ বাবা ডাকছে, বাবা ডাকছে, যান,
আর দেখলাম পনা করছে, এদিকে যাও, চলে যাও,
বাবার কথা শুনতে হয়, যান।
যাও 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 যাও, বসো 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 বসো, যাও বসো।
হ্যাঁ আচ্ছা, তাহলে অ্যানাউন্সমেন্টটা করেই দিই। সেটা হচ্ছে আপনাদের সবাইকে যে কথাটা জানাবার সেটা হচ্ছে যে আমরা ঠিক করলাম যে এতটা পথ তো এমনি এমনি যাওয়া যায় না, আমরা যেটা করব, আমরা বাসের মধ্যে আমরা সবাই মিলে অন্তাক্ষরী খেলবো। যে ব্যাপারটা হবে সেটাতে হচ্ছে আপনি, ও মা গো, এ কি আবার?
এইখানটা দাঁড়ান।
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ তাহলে বুঝলেন তো নিয়মটা? নিয়মটা যেটা হচ্ছে যে আমি একটা শব্দ দেবো, সেই শব্দটা দিয়ে আপনি গান গাইবেন, এবং আপনি তারপরে গান গাওয়া হয়ে গেলে আবার একটা শব্দ দেবেন, সেটা দিয়ে আরেকটা কেউ গান গাইবে। এমন হতে পারে যে অনেকে গান গাইতে পারেন না। হ্যাঁ আপনি তো হিন্দিতে দারুণ, হ্যাঁ আপনি কি যারা কবিতা টবিতা বলবেন। তাহলে এইভাবে শুরু হোক। আমাদের প্রথম শব্দটা আমি দিচ্ছি, হ্যাঁ, পরিচয়, পরিচয়। হ্যাঁ ও
এই ডল, এই ডল, এই শোন না, তুই ওই গানটা গা না, ওই যে তুমি মোর পাওনা এই পরিচয়, এটা গা গা।
বলে দেওয়া নেই, তাহলে নেগেটিভ মার্কিং হয়ে যাবে। হ্যাঁ
না, এটাতে ছাড় আছে। তুমি মোর পাও নাই পাও নাই পরিচয়,
হ্যাঁ তো করতে দাও না।
মোর পাও নাই পাও নাই পরিচয়। তুমি যারে জানো, তুমি জানে জানো যে কেহ নয় কেহ নয়, পাও নাই পাও নাই পরিচয়।
পথ পথ।
পথ। অনিদা, তোমরা ধরো, কিন্তু আমি তো গাইতে পারি না।
হ্যাঁ,
আমি শুরু করছি।
আরে তুই শুরু তো কর, মাথায় আসছে না।
পথে এবার নামো সাথী, পথে হবে এ পথ চেনা।
বাহ বাহ বাহ। পথে এবার নামো সাথী, পথে হবে পথ না। গানা গানা, তারপরে একটা কথা।
থানা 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 দাঁড়িয়ে সাহস দেখাচ্ছেন?
দেশত কি কোনো আইন কানুন নাই? হ্যাঁ, সুন্দরপুরে মানুষেরা কি মরে গেছে?
ওই তোমার ঘরে কি মা বোন নাই? হ্যাঁ, এই ইমনের যদি কিছু হয় এই সুন্দরবনিতে আগুন জ্বলিবে, চলবে চলবে, আগুন জ্বলবে।
থাক, কেউ কিচ্ছু বলো না, ওদের কেউ কিচ্ছু বলবে না। কারোর যদি মরার জন্য পাখনা গজায় তাহলে তোমার আমার তো কিছু করার নেই।
উস্তাদ, আমাদের ভয় দেখাচ্ছে গো।
তোমরা কি করছেন? এলা হামলা তাতে বাকি পারলে সুন্দরপুরে সবাই এলা জানে।
ওরে ভয় পেয়ে চলে আয়, এদিকে এসে দাঁড়া।
ইমন চল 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 দিকে চল চল চল
চলো চলো চল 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 সব দিকে নেবো।
Stop stop stop.
ইমন না, ইমন না, না ইমন
ইমন যাস না,
আমি বলছি ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে।
না,
ওরা সবাই জানোয়ার, ওরা সবাই পশু, আর জানোয়ারদের থেকে সাবধান থাকতে হয়, ওদের থেকে ভয় পেতে নেই।
এই যে আমার বউয়ের সাথে আমার একটু পার্সোনাল টক আছে, 1:1, কেউ মাঝখানে নিজের নাক গলাবে না, কেমন? হুম,
আমরা কেউ ইমন দিদি ছাড়ি দেবো না।
না, আমি বলছি আমার কথাটা শোনো, তোমরা সবাই এখানে থাকো, আমাকে যেতেই হবে। আজ সব কথা শেষ করে তবেই ছাড়বো। আমাকে তো জানতে হবে যে ওর এমন কি কথা আছে আমার সাথে।
না না না, যাস না, যাস না ইমন, তুই গেলে আমরাও যাবো, আমরাও যাবো।
আমি বলছি আমাকে
আমরা যাবো।
না, তোমরা প্লিজ আমাকে ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো আমাকে,
না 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 ইমন, ইমন ঘরে চল, ঘরে চল।
প্লিজ। তোমরা সবাই এখানে থাকবে আর আমি যাব ওর সমস্ত কথা শুনতে। Please please.
এই তো লক্ষ্মী মেয়ে, গুড গার্ল, কি সুন্দর কথা শুনছো। হুম,
কি চাও তুমি?
কি চাই সেটা তো আগেই বলেছি। একজন স্বামী স্ত্রীর কাছ থেকে যা যা চায় আমিও ঠিক তাই তাই চাই।
কেন কেন তুমি এরকম করছো? তুমি বারবার এটা কেন করো? আমি তোমার কোনো ক্ষতি করেছি কি?
তুমি আমার কিচ্ছু ক্ষতি করোনি, ক্ষতি করেছে তোমার বাপ। আগের দিন একটুর জন্য ফসকে গেল, তাই আজকে শেষবারের মতন বোঝাপড়া করতে এসেছি। তোমার বাপ যদি আর একবার আমার ক্ষতি করতে আসে তাহলে তোমার বাপের লাশটা না এই সুন্দরপুরের মাটিতেই ফেলে দেব।
নিজের শ্বশুরকে মেরে হাতটা রক্তাক্ত করতে আমি চাই না সুন্দরী, কিন্তু আমারও কিছু করার নেই। উনি যদি তোমাকে পেতে আমাকে বাধা দেন তাহলে তো আমাকে ওনাকে করতেই হবে। হ্যাঁ,
তুমি কি বলতে চাইছো?
কি করতে চাই সেটা তো তোমাকে আগেই বলেছি সুন্দরী। তুমি যদি আমার প্রস্তাবে রাজি থাকো তাহলে ভালো, আর যদি প্রস্তাবে রাজি না হও তাহলে আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি।
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।